আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাইতেছি সেটা হলো সকালের একটা দৃশ্য। তো সকালে আমি ঘুম থেকে উঠেছি অলরেডি, আর আমার সাথে যারা আছে তারা কেউ উঠছে কেউ উঠে নাই। তো আমি উঠছি তাই ভিডিওটা করতেছি। এই যে এখন যেটা দেখতেছেন এটা হলো কাপড় চোপড়, এটা হলো গতকালকের আমাদের। আর এগুলো গতকালকে, এটা দিয়ে প্যান্ট আছে, গেঞ্জি আছে, এগুলো গতকালকে রাখা আমাদের শাওন সাহেবের। আর সে এখন ঘুমাইতেছে, এই যে তার বিছানা এলোই, তার জুতাই, সে বিছানা এখন ঘুমাইতেছে। এই যে শুধু ঠান্ডার ভিতরে সে কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, ঘুমে গেছে আর কি। আর ওদিকে আছে আমাদের সবুজ ভাই, যে সামনের দিকে সেও ঘুমানো। তো সকালবেলা আমি সবসময় বরাবরের মতো সকালে ঘুম থেকে আগেই উঠি, আর তারা একটু পরে ওঠে। কেমন জানি সবসময় ঘুম সবার আগে আমার ভাঙে, আসলে জানি না এটা কেমন, দেরিতে ঘুমাইলে আমার ঘুমটা আগে ভাঙে। তো এটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম সকালবেলা আমাদের অবস্থা, আর আমরা কেমন পরিবেশে ঘুমাই সেটা তো আপনাদেরকে দেখাইলামই, যে আমাদের ঘুমের তো কোনো তাল ঠিক নেই, কোনোভাবে দিন গেলেই হলো আমাদের। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আমাদের ঘুমানোর পরিবেশটা দেখেন, নিচেই তার উপরে ময়লা পড়ে আছে, তার উপরে আমাদের ঘুমাইতে হয়, এটাই জীবন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।